দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় অনেকদিন থেকেই আলোচনার বাইরে। জয়কে নিয়ে তেমন কোনো আলোচনা নেই, আলোচনা হচ্ছে না। সজীব ওয়াজেদ জয়ও তেমন একটা কথাবার্তা বলছেন না, চুপচাপই আছেন। চেহারার বিধ্বস্ত অবস্থা নিয়ে মাঝে মাঝে দু একবার একটু আলোচনা হতে দেখা গেছে, দু একটা ছবি দিয়ে। এছাড়া জয়কে নিয়ে খুব একটা আলোচনা নেই। কিন্তু সম্প্রতি তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে একটি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই পোস্টে তিনি ভয়াবহ একটা চিত্র তুলে আনার চেষ্টা করেছেন। সেটি যদি সত্য হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য সৌভাগ্যের ব্যাপার নাকি দুর্ভাগ্যের ব্যাপার, সেটা বোধহয় ভাবতেই হবে। তিনি তার পোস্টে যেটা উল্লেখ করেছেন তাতে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে ১৭ জন বিদেশি নাগরিক, ১৭ জনের বিদেশি মানে বাইরের দেশের পাসপোর্ট রয়েছে, এই বিস্তারিত লিখে তিনি একটি পোস্ট করেছেন। সেই পোস্টটা নিয়ে আলোচনা করব এবং কাদেরকে তিনি বিদেশি নাগরিক বললেন, আদতেই তাদের বিদেশি পাসপোর্ট আছে কিনা, থাকলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এত প্রবাসীদের প্রতি আগ্রহ কেন, বিদেশি পাসপোর্টধারীদের প্রতি আগ্রহ কেন, সেই ব্যাপারটা নিয়ে আলোচনার চেষ্টা করব। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের কথা। তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে বাংলাদেশের বর্তমান সরকার সম্পর্কে মারাত্মক অভিযোগ করেছেন। ১৭ জন বিদেশি নাগরিক, এমন অভিযোগ তিনি তুলে এনেছেন। তিনি পোস্টে লিখেছেন, বাংলাদেশ এখন একটি অনির্বাচিত, অসাংবিধানিক, স্বৈরতান্ত্রিক শাসনের অধীনে চলছে, যা মূলত বিদেশি এজেন্টদের দ্বারা পরিচালিত। তারা বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এখানে এসেছে। ইতিমধ্যে তারা আরাকান আর্মিকে আমাদের মাটিতে প্রবেশাধিকার দিয়েছে। এখন তারা আমাদের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলছে। এভাবে তারা বাংলাদেশকে আরেকটি আফগানিস্তান বা ইউক্রেনে পরিণত করবে। স্ক্রিনশটটি আপনারা দেখে নিন, সজীব ওয়াজেদ জয়ের পোস্টের স্ক্রিনশট। তিনি এই দীর্ঘ পোস্টটা লিখেছেন। সেখানে তিনি বিদেশি নাগরিক হিসেবে যাদের নাম উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও রয়েছেন। তিনি এক নম্বরেই তার নাম লিখেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন মার্কিন নাগরিক, তিনি জার্মানি, ইতালি এবং ফ্রান্সেরও নাগরিক। আমি জানি না, আমি নিশ্চিত নই, আমেরিকান নাগরিক, এটা জানি। ফ্রান্সেরও সম্ভবত নাগরিক, বাকি দেশগুলোর নাগরিক কিনা আমি নিশ্চিত নয়। পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান ব্রিটিশ নাগরিক, এমনটা বলেছেন তিনি। 3 নম্বরে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সুইস নাগরিক, এমন বলেছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন নাগরিক, এটা আমরা সবাই জানি। আনিসুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রীর মর্যাদা যার রয়েছে, অর্থ মন্ত্রণালয়ে আছেন তিনি, তিনি অস্ট্রেলীয় নাগরিক। সুফিউর রহমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী মর্যাদায় রয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তিনি সুইস নাগরিক। শেখ মাইনুদ্দিন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের, তিনি মার্কিন নাগরিক। ফয়েজ আহমেদ তায়েব প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তিনি ডাচ নাগরিক। আশিক চৌধুরী প্রতিমন্ত্রী পদমর্যাদায় বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডার, তিনি ব্রিটিশ নাগরিক। তিনি সম্ভবত সিঙ্গাপুরেরও নাগরিক কিনা এরকম ডিবেটও রয়েছে। আলী রিয়াজ সাংবিধানিক সংস্কার কমিটির প্রধান, ঐক্যমত কমিশনের উপসভাপতি, তিনি মার্কিন নাগরিক, এটা আমরা সবাই জানি যে আলী রিয়াজ মার্কিন নাগরিক। বদিউল আলম মজুমদার নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, তিনি মার্কিন নাগরিক। এটা আমি ব্যক্তিগতভাবে জানি না যে মার্কিন নাগরিক কিনা বদিউল আলম মজুমদার, দ্বৈত নাগরিকত্ব তো বাংলাদেশের অনেকেরই রয়েছে। 13 নম্বরে মোস্তাক হোসেন খান দুর্নীতি দমন কমিশন এসিসির সংস্কার কমিশনের সদস্য, তিনি ব্রিটিশ নাগরিক। 14 নম্বরে লামিয়া মোর্শেদ সিনিয়র সচিব, ইউনূসের ঘনিষ্ঠ সহযোগী, এভাবেই লিখেছেন সজীব ওয়াজেদ জয়। পরিবারের সদস্যরা কানাডীয় নাগরিক, সেটাই লিখেছেন তিনি। এছাড়া মনির হায়দার 15 নম্বরে মনির হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, সিনিয়র সচিব পদমর্যাদায়, তিনি মার্কিন নাগরিক, সাংবাদিক মনির হায়দারের কথা বলছেন তিনি। 16 নম্বরে এম মুশফিকুল ফজল আনসারি সিনিয়র সচিব মর্যাদায় বাংলাদেশে মেক্সিকোতে রাষ্ট্রদূত হিসেবে রয়েছেন, যিনি মার্কিন নাগরিক। 17 নম্বরে সাজিব এম খায়রুল ইসলাম প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সচিব, যুগ্ম সচিব পদমর্যাদা, তিনি মার্কিন নাগরিক, এমন তথ্য তিনি লিখেছেন। এই তথ্যগুলো আমার মনে হয় যে যাচাই বাছাই করে সত্য কি না সেটা দেখা উচিত। যদি সত্য হয় তাহলে একটা প্রশ্ন তো আসেই যে প্রফেসর ইউনূসের এই সরকারকে নিয়ে একটা সমালোচনা রয়েছে, বেশিরভাগই এনজিওর লোকজন, বেশিরভাগই চট্টগ্রামের লোকজন, এই কারণে অনেকে আবার ট্রল করে বলেন এনজিও গ্রাম সরকার, এনজিওর এনজিও আর চট্টগ্রামের গ্রাম মিলিয়ে এভাবে বলার চেষ্টা করেন। সমালোচনা তো হবেই, সমালোচনা করবেই, কিন্তু এই যে 17 জনের একটা ফিরিস্তি সজীব ওয়াজেদ জয় তুলে ধরলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটি সত্য কিনা? এটি যদি সত্য হয় তাহলে একটা প্রশ্ন আসেই যে Dr. Yunus এত বিদেশি পাসপোর্টধারীদের প্রতি আগ্রহী হয়ে উঠলেন কেন? বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে তো বিতর্ক রয়েছেই, যেমন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যাকে করা হয়েছে খলিলুর রহমান, তিনি একজন বিদেশি পাসপোর্টধারী মানুষ। বিদেশি পাসপোর্টধারী মানুষকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার দায়িত্ব দেয়া ঠিক হলো কি হলো না, এরকম পক্ষে বিপক্ষে নানা রকমের সমালোচনা রয়েছে। সেই সমালোচনাগুলো আমার মনে হয় সরকারের সুষ্ঠু সুন্দরভাবে উতরানো উচিত এবং সঠিক যুক্তি দিয়ে একটা ব্যাখ্যা দেওয়া উচিত যে এটা এই কারণে করা হয়েছে, ওটা ওই কারণে করা হয়েছে এবং সবটাই বাংলাদেশের স্বার্থে করা হয়েছে, বৃহত্তর স্বার্থে করা হয়েছে। আমার মনে হয় সরকার এই ব্যাপারে একটা ব্যাখ্যা দেবে, যেন সজীব ওয়াজেদ জয়ের এই যে পোস্ট, এই পোস্টটা খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে না পারে। দর্শক, আপনার কি মনে হয় সজীব ওয়াজেদ জয়ের অনেক দিন পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে পোস্ট, এই পোস্টটা কতটা গুরুত্ব বহন করে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।